আসসালামু আলাইকুম, আমরা বসে আছি চায়নার একটা অটোমেটিক কার, এটা হুয়াওয়ে এ I T O Huawei. তো এটা অটোমেটিক ড্রাইভিংটা আমরা দেখতেছি। এই যে দেখেন, এখানে কিন্তু হাত কিন্তু নিচে, ও ম্যাপ করে রাখছে যে এখানে সিগন্যাল আছে, এই জন্য ও গাড়ি দাঁড়ায় আছে। আমরা দেখি অটোমেটিক ড্রাইভিংটা কেমন করে। ওকে জিজ্ঞেস করলাম এটা টেসলা, এই যে কিছুই করতেছে না, ওর পা উপরে দেখাচ্ছে, এই যে গ্রিন সিগন্যাল, গাড়ি চলছে।
OK，
চাইনিজরা গাড়ির ব্যবসায় অনেক এগিয়ে গেছে। আমি আজকেই একজনকে বলতেছিলাম যে চাইনিজরা ভবিষ্যতে কই গাড়ির ব্যবসায় কই যায় দেখেন, ওরা মানে গদবাঁধা নিয়মের মধ্যে নাই, ওরা ওদের ইয়ার মধ্যে আছে। আসেন দেখেন, এই যে ম্যাপ ধরে যাচ্ছে, ম্যাপটা গাড়িটা কোন লাইনে যাবে সেটা দেখাচ্ছে। এই পাশে একটা গাড়ি যাচ্ছে, ওই পাশে গাড়ি, মানে পুরো চাও চতুর সাইডে ও ফলো রাখতেছে, কিন্তু ওর এখানে রাডার আছে। এই যে দেখেন কি সুন্দরভাবে গাড়িটা যাচ্ছে, স্মুথলি যাচ্ছে। এই যে পাশে দিয়ে একটা গাড়ি আসতেছে, ও কিন্তু জানে, এই যে ওর থেকে নিরাপদ দূরত্বে রাখছে। ও মার্ক করে রাখছে যে ও এই রাস্তাটা একদম ডান পাশের লেনে যাবে, নীল রঙের লেনে ও যাবে। আর দেখা যাক ও কতটুকু কারেক্ট হয়, আমরা দেখি, দেখা যাক কতটুকু যেতে পারে এভাবে। তো বাংলাদেশের রাস্তায় আসলে একটু বিপদে পড়বে, কারণ এখানে তো এত গাড়ি নাই, আরামসে চালাইতেছে অটোমেটিকভাবে। কিন্তু অটোমেটিকটা কতটুকু কাজ করে এটা আমাদের দেশে আনলে একটু বোঝা যাইতো আর কি, যে টেসলা হোক, হুয়াওয়ে হোক, কিংবা অন্য যে কোনো ব্র্যান্ড হোক, সে automatic seventy five kilometre per আওয়ারে যাচ্ছে। দেখেন মানে মোটামুটি বেশ ভালোই স্পিডে যাচ্ছে। তো ভালোই এখন পর্যন্ত যা দেখলাম। Speed can up automatically.
那个速度可以调高吗？
调高，耶，耶。
So just স্পিডটা এখানে ঘুরে বাড়ায় দিলে, যে দেখেন সাতাশিতে চলে, নব্বইতে নিয়ে চলে গেছে। তো ও নিজে নিজে স্পিড বাড়াইছে। So how the speed will be go down automatically if any problem?
那个速度调高调低，它会自动的，还是那个手动的？
不，它呃在没有车的情况下，它就一直就 是最高，它自己就调速，
ও ও নিজে নিজে স্পিড কমায় ফেলতেছে। এই যে এই যে সিগন্যাল পাইছে,
啊
嗯，红
সিগন্যাল দেখছে,
，automatic，
灯，
ইয়া অটোমেটিক।
嗯嗯，automatic，
ও হচ্ছে সিগন্যাল পাইছে, যে দেখেন
嗯，它 它自己调慢，
就是可以识别前面的车。
স্পিড কমায় গেছে।
对，
ভালোই, আমার কাছে ভালো হচ্ছে।
两万块。
ওই যে এখানে সিগন্যাল শো করে, ওর সামনে গাড়ি আছে, ও দূরত্ব
嗯，
但 是如果条件没路了，
রাখবে কতটুকু দেখেন ম্যাপে দেখেন,
对，它 前
<laughs>
এই যে দাঁড়ায় গেছে।
面红灯，它也 会停下来，
那那如果前面如果没路了呢？
অটোমেটিক কার মানে
没路它自己它自己会它
自己啊。
অটোমেটিক কিন্তু সিস্টেমটা
自己会找路，
我 上次看到一个视频，没有路 了，他也 没过去，然后前面是条河。
অনেক সুন্দর। আমার জন্য স্ক্রিন আছে একটা, মাঝখানে একটা স্ক্রিন আছে, জাতীয় স্ক্রিন, মানে সবাই দেখতে পারবে।
那不会，
আর ওই পাশে হচ্ছে ককপিটে যিনি বসবেন ওনার জন্য স্পিড মানে ডিসপ্লে বোর্ড।
还会 识识 别红绿灯的。
এই যে ইয়ে ছাড়ছে, ও অটোমেটিক যাচ্ছে, দেখেন ও কিন্তু ধরতেছে না, ও একবারও ধরতেছে না, ওর গাড়ি যাচ্ছে অটোমেটিক, মানে চালাচ্ছে।
它 自动识别红绿灯。
আমার কাছে ভালো মনে হয়েছে। দেখি এই গাড়িটাকে ওভারটেক করে কিভাবে ও। দেখছেন এই যে নিজে নিজে ও বামের লেনে চলে গেছে, ও সিগন্যাল দিছে বামে যাবে, অটোমেটিক ওভার ওভারটেকিং করতেছে। যাক ওভারটেকটা এই যে ওভারটেক হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে গেল।
所以说就很快就停 到九十。
আমরা ওভারটেক করে ফেললাম, এখন আবার যাচ্ছে। দেখেন স্পিড বাড়ায় দিচ্ছে, ও রাস্তা খালি পাইছে, নিজে এখন speed বাড়ায় দিচ্ছে।
那最 高的 速度是不是是设置好的？
এটা একটা অটোমেটিক গাড়ি, দেখি চায়নার রাস্তায় অটোমেটিক গাড়ি কেমন service দিচ্ছে।
不，你可以自己 设置，你 可以自己设置。
ও এটা নব্বইতে তুলে ফেলছে, মেবি ও আরেকটু গেলে একশোতে চলে যাবে, যাবে যাবে, কিন্তু যাবে না, কারণ সামনে মেবি রেড সিগন্যাল আছে।
红灯它自己停。
না, রেড সিগন্যাল ওর জন্য না, কারণ কি থামতেছে না কেন? ও ব্রেক ধরে ফেলছে, ফাইন।
红灯。
এই যে রেড সিগন্যাল, এই যে ব্রেক ধরে ফেলছে। হ্যাঁ, ও মানে একটু অ্যাগ্রেসিভ চালাইতে চাইতেছিল আর কি, মানে মোটামুটি ও একটু, আমার মনে হয় ওর বয়স কম, automatic যে ড্রাইভ করতেছে ও মোটামুটি একটু ইয়ে দিছে, অ্যাগ্রেসিভ ইয়ে দিছে, যে খুব দ্রুত এসে হঠাৎ করে ব্রেক
请 手握方向盘。
绿灯。
ধরছে। হ্যাঁ, এই যে গ্রিন সিগন্যাল, আবার যাইতেছে নিজে নিজে। চায়নাতে অটোমেটিক কার, আমরা অটোমেটিক কারের কনসেপ্টটা পেয়েছিলাম টেসলা থেকে, কিন্তু টেসলাও আমি চড়ছি, টেসলাও আমার কাছে দারুণ মনে হয়েছে, but as a Chinese brand Huawei, ওরা কি সুন্দর দেখেন ইয়ে করছে, যে স্পিড বাড়তেছে, তো কি সুন্দরভাবে ওরা এটা ইয়ে করছে, আমার মানে দেখে ভালোই লাগলো।
一点五十。
বন্ধুরা আমি জানি না বাংলাদেশে হুয়াওয়ের এই গাড়িটা যাবে কি না, তবে যদি বাংলাদেশে যায় ইনশাআল্লাহ আমি এটা কেনার চেষ্টা করব। তবে সম্ভবত যদি এটা বাংলাদেশে যায় বন্ধুরা, যারা কিনতে চান আগের থেকে টাকা জমানো শুরু করেন, কারণ এটা কিনতে হইলে ইনশাআল্লাহ হয়তো বা কিডনির সাথে আরও অন্য অন্য কিছু বিক্রি করতে হবে।
六百米后掉头。
তো যারা চান কিনবেন রেডি থাকতে পারেন, কারণ <laughs> এটা অনেক এক্সপেন্সিভ হবে বাংলাদেশে, কারণ এটা ট্যাক্স অনেক বেশি হবে। তো যাই হোক, আমরা আশা করি আমাদের গাড়ির ট্যাক্স নিয়েও
即将掉头。
开这 这个这自己掉头。
বাংলাদেশের বর্তমান সরকার নতুন করে ভাববে।
嗯。
আচ্ছা, আমরা এখন দেখি এটা ইউ টার্নটা কীভাবে নেয়, অটোমেটিকভাবে এটা you turn কীভাবে নেয় আমরা একটু চেক করি।
掉头。
ঘুরাইতেছে, ওয়াও ওয়াও, you turn নিতেছে, ওয়াও, নির্ভুলভাবে ও you turn নিল, একদম
嗯。
八百米后到达目的地。
নির্ভুলভাবে। এইটাই সুন্দর লাগলো, অটোমেটিক মানে অটোমেটিকই। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকের চাইনিজ হুয়াওয়ে গাড়িটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন বন্ধুরা, আর ভবিষ্যতে আপনারা কি দেখতে চান আমাকে জানাবেন। চায়না গাড়ির ব্যবসায় অনেক ভালো করে ফেলছে, গাড়ি মানে আবিষ্কার, আমরা যারা ভাবতেছি মানে এখনও গাড়ি মানে জাপান সবার উপরে, জার্মান ব্র্যান্ডগুলো সবার উপরে, আমার মনে হয় আমাদের ঘুম ভাঙানোর জন্য চায়না কিছু সুন্দর সুন্দর গাড়ি বানাইছে, আমরা চোখ খুললে এগুলো দেখতে পাবো।
四百 五十米 后到达目的地。
এর মধ্যে হুয়াওয়ের এই গাড়িটা একটা, এটা অটোমেটিক ফিচার্স আছে এবং এটার অটোমেটিক ড্রাইভিং আমি গত প্রায় পাঁচ সাত মিনিট যাবত এটা অটোমেটিক ড্রাইভিং আমি টেস্ট করতেছি, আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। দেখা যাক বাকি পারফরমেন্সটা কেমন হয়, আপনাদেরকেও আমি দেখাচ্ছি কিভাবে এটা পারফরমেন্স দিচ্ছে। তো বন্ধুরা চায়নার হুয়াওয়ে অটোমেটিক গাড়ি দেখানোর চেষ্টা করলাম আজকে। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।